এক মন আলু।
মুড়াই না দিতে এই করতে
না মরা লাগতো না, ধান নিতাম আইসি।
একটা শেয়ার না
আত খামারে ধানের কথা শুনছি, এবার তো মাথার মধ্যে আসমান ভাঙ্গে পড়ছে, জীবনে শুনলাম না ধান। আত খামারে কইতে ধান আইলো, ক্ষেত নাই কিছু নাই।
হাতে চাইলে হইলে মনে হয় যারা বাজার সাজার
চালটা হইলে নিরাপত্তা নষ্ট হয়ে যাবে।
হাতের চাল তো ভালোই।
খাওয়াটাও দেয় না, চাইলে টাইলে কিনে আনা কোনো কিনি না।
ওখানে
আমরা তো বাঁশমনি যাইছি।
আগে ছিল আমরা খেত করছি না, ছিল খেত ধানও খাইছে, গরু খাইছে, নেওয়া খাইছে না।
ছোটবেলা যে সময় ধান করতো ওই সময় যাইতাম, পানি দিতাম, সেইটার মজা আছে। অনেক অনেকের সেই মজা আছে। অনেক তো ধান মানুষে করে না, হয়েছে সব বর্গা
হুম
কষ্ট
দেলা কামলা দিয়া।
মিন্নত মিন্নত
সময় কামলা পাওয়া যায় না।
কামলা আটশো টাকা সাড়ে আটশো টাকা
যাই মিন্নত
কি আটশো
কাটে,
হুম নয়শো হাজার।
এক হাজার টিয়া, এক হাজার
পরে এই খাটনি করে হরে কি লাভ, ওই কিনাই নয় বালা।
এক হাজার টিয়া কালা মেশিনে লইছে, মেশিনে লইছে যারা সাড়ে পাঁচ হাজার টিয়া কানি তোরা এই কাটটা দান্ডি টালটা দিব না তো কাটছে যারা আজা দি গাঙ্গের সর এটা কালা কাটটা লাগছে।
তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা নিয়ে হইলে পরে কি একটা অবস্থা এখন। এর চেয়ে বালা আছে ধান না করে ধানের মেশিন কিনা, ধান ধান কাটার আর বাঙালির মেশিন কিনা, এটি ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধানের মেশিন কিনে কয়টা আগে পরে আইছে না, ধরুন বন্ধ করে ধান কাটা হয়েছে, গাঙ্গ দুইটা নামছে,
আছে।
দেখছি না আমার দিন একটা খাওয়া গেছে।
দুইটা
সালাসরে বন্ডার মধ্যে তিনটা মেশিন,
গাঙ্গ হাজারে মানে অর্ধেক অর্ধেক কাটা হয়েছে, পরে যায় দুইটা নামছে।
এটা বস্তা কেন মাপতে হইব।
আমরা তো কষ্ট কাটতে
নাহলে আমি এই কষ্ট করলাম, টিয়া দিলাম বলে কাটতে দেখলাম ধান।
আচ্ছা কই কই ধান কি আছে দেখি। যাই হোক, অবশেষে আমি আর আমার চাচা মিলে ধান আনলাম মাপার জন্য এবং ঘর থেকে একে একে বাহির করতেছি এগুলো সব মাপার জন্য। আর এখনই চলবে মাপার কার্যক্রম। ধান যখন মাফাম ওইটা আগে নিজেরাই মেপ পেলে একটু, অনেকদিন ধরে মাফি না, ওজন করতে নিয়ে হয়েছি না হয়েছি, শুকায় গেছি গা, কাঠ হয়ে গেছি গা, দেখতে কইতেছে কাঠ হয়ে গেছি গা, জ্বরের ঠেলায় একদম শেষ। নিজেরই মেপ পেলে কত আইছে তো রোদ্রের লেগে চোখেই দেখি না, ভালোই আইছে দেখা যা। সেভেন্টি সিক্স। আহারে কই আসছিলাম দুইটা ছিয়াশি কেজি, বাকি ষাট কেজি কই গেলাম। অবশেষে ধান মাপা শেষ হইলো। অনেক বছর পরে ধানের মুখ দেখলাম, এটা খুব আনন্দময় একটা মুহূর্ত। কারণ নিজের জমি না থাকলে আর ধানের ফসল না থাকলে বোঝা যায় যে ধানের কত হাহাকার। আর এই সময়টা একটা সময় ছিল যখন আমরা ধান চাষ করতাম বর্গা জমিতে, তখন অনেক কষ্ট করতাম ধানের নেড়া বা ধান চাষ, তারপরে সে ধানের জমিতে পানি দেওয়া, ধানের জমি বাছাই, অনেক কষ্ট করতাম। আর এই সময়গুলা অনেক ভালো লাগতো। আর এই সময় কাজ করলে অনেক আনন্দ পাওয়া যেত, কারণ হচ্ছে সব শেষে কিন্তু সাফল্য একটাই, যে ভালো ধান ঘরে আসবে, ধানের থেকে যে চাউল হইবে ওই চাউল পরিপূর্ণভাবে খাওয়া যাইব তৃপ্তি সহকারে। আর এখন বাজার থেকে যে চাউল টাউল কিনি এটা তো তৃপ্তি পাওয়া যায় না, শুধু টাকা দিয়ে আর টাকা খাই, কিন্তু ওই মানে আগের মতন তৃপ্তি আর পাওয়া যায় না। তো আজকে কিনলাম, ভালো লাগলো। আর দোয়া করবেন সবাই, ভালো থাকবেন সবাই।